তো এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সাউন্ড কমাও। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা তো খাওয়া দাওয়া করছি বিকেলবেলায়, মানে দুপুরের খাওয়া দাওয়া। রান্না করার আজকে তো রান্না করা লাগে না, রান্না করা ছিল, তো খাওয়া দাওয়া করে নিছি। মিমের বাবা আবার একটু গেছিল 1 নম্বরে কাজের জন্য, এই জন্য খাওয়া দাওয়া করতে লেট হয়েছে। পরে আবার খাইয়ে উঠছি, পরে রেডি হইলাম। রেডি হইতে হইতে মাগরিবের আজান দিয়ে গেছে। তো আমরা এখন একটু যাবো 10 নম্বরে, ডাক্তারের সিরিয়াল দেওয়া হয়েছে পপুলারে, তো ডাক্তার দেখাবো। ডাক্তার দেখে আবার আমার ছোট ননাসের বাসা আছে 10 নাম্বার, 10 নাম্বার বেনারসি মার্কেট। তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই আমার ছোট ননাসের বাসায়। তো আমাদের সাথে থাকে, পুরো ভিডিওটি দেখতে থাকেন। চলেন আমরা যাই। তো এই যে আমরা রেডি হয়েছি, এখন বের হব। তো আলিফ আজকে যাবে না, আলিফ বলতেছে আমি যাব না, তোমরা যাও। তো যাই, চলেন আমরা ডাক্তার দেখাই আসি আর আমার ছোট ননাসের বাসায় যাই। মিমের বাবাই রেডি হয়েছে।
জ্যাকেট।
মিম আসো।
বামে রেখে দেন। Company herbal.
ওইতেও পারে, ব্যাগ।
আমার জিজ্ঞাসা আপনি কোথা থেকে আসছেন? আরবিএন ড্যান্স।
তুমি বাসা চেনো?
আগের বাসায়।
আগে ওই যে আমি অনেকগুলো মাইয়া বাকি
মনে
আমার এটি পছন্দ হয়েছে অনেক।
তাই তুমি যখন
কিসে
সুন্দর
সুন্দর হয়েছে কোথেকে?
শাড়িগুলো
এখানে দাঁড়াই তো, তুই যাই, এখানে দাঁড়াও।
মা আমার কোলে নিয়ে
সিঁড়ি বাইতে বাইতে জীবন শেষ। বাসায় সিঁড়ি, জায়গায় সিঁড়ি। ভিডিও করতে করতে কিন্তু আইছি
এমনি করে সারপ্রাইজ দিলা। আলিফ কই?
বাসায়।
হ্যাঁ,
কিসের?
আলিফ রাইখাইছে। এটা কেমন লাগে দেখো, এটা কেমন কথা হলো?
এটা তোমার জেনে কি লাভ? তুমি না জব পছন্দ করো না?
আজকে স্কুল গেছিলা?
না, আজকে আমরা যাইনি, আজকে ওর খালি নেই।
সে ঘুমাইছে।
আমরা কালকে ঘুমাইছিলাম।
না, আব্বাই গেছে কবে? সকালে গেছে।
সকালে গেছে।
কইছে তারা যায় নাই, ঘুমাইছে।
তো এই তো আমরা ডাক্তার দেখাইয়া আপাদের বাসায় এসে পড়ছি, এসে একটু কথা টথা বললাম। তো একটু রুমটা ঘুরাই দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে আপার ছেলের বউর রুম, মিষ্টিমণির রুম। তো এটা গোছানোটা অনেক সুন্দর, দেখেন মিষ্টিমণির হাতের কাজগুলো অনেক সুন্দর। আর এইটা তো আমার অনেক ভালো লাগছে। এটার ভিতরে কি আছে চলেন খুলে দেখি। ও পর্দা রাখছে আপারা। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন পুরো রুমটা ঘুরাই দেখাই। আর এখানে একটা ফুল আছে, ফুলটাও কাঁচা ফুল, ফুলটা অনেক সুন্দর। তো এগুলো সব হাতের কাজ হচ্ছে আমার ভাগ্নে বউর, তো সাজুর বউয়ের আর কি এই রুম সাজুর বউর। তো অনেক সুন্দর করে গুছাইছে, তন্নির হাতের কাজগুলোও সুন্দর, রুম গুছানোটাও সুন্দর হয়েছে। তো দেখেন এই যে আমি আয়নার সামনে দাঁড়াইয়াছিলাম। তো আপারা আর কি জানে না, আর এগুলোও তন্নি নিজে হাতে বানাইছে। তো আপনারা জানে না যে আমরা আসবো, হঠাৎ করে আসে সারপ্রাইজ দেওয়া হলো আর কি। তো এই যে রুমটা অনেক সুন্দর। আর এই যে রাইসামণি এখানে ললিপপ খাচ্ছে। তো চলেন ওইখানে মিমের বাবা আর আপায় আর কি গল্প করতেছে। তো এতদিন পরে ভাই বোনের দেখা, একসাথে হওয়া, তো দুইজন মিলে গল্প করতেছে। আর এই জায়গায় আমাদের পেয়ারা দিচ্ছিল আর বড়ই দিচ্ছিলে খাওয়ার জন্য। তো এখানে ওরা খাওয়া দাওয়া ললিপপ খাইতেছে রাইসা আর মিম। আর এই কোনায় কিছু ফুল আছে, দেখেন ফুলগুলো কত সুন্দর। একটা বাবুই পাখির বাসা আছে, এখানে ফুল আছে। এগুলো সবই তন্নি নিজ হাতে সাজাইছে এবং বানাইছে, তন্নির নিজ হাতের কাজ। তো কাজগুলো আমার কাছে অনেক ভালো লাগছে।
তুমি যাস না তো।
ওই যে ওইখানে তন্নি কি যেন করতেছে, কি যেন কাটতেছে, মনে হয় দুধের প্যাকেট না যেন কি না কি করতেছে জানি না। তো এখানে সবাই মিলে বসে বসে গল্প করতেছি। আর এদিকটা একটা রুম আছে, আপনাদের তো দুইটা বেডরুম। তো এই যে সবাই এখানে বসে বসে আর কি গল্প করতেছে, আর আমি ঘুরাই ঘুরাই রুমগুলো দেখাইতেছি আপনাদেরকে। তো মিম আর রাইসা গল্প করতেছে। মিমের বাড়িতে রাইসা অনেক খুশি হয়েছে, সিঁড়িতে দেখেই অনেক দৌড়াদৌড়ি চিল্লে চিল্লি। আর এরা দুই ভাই বোনে কি গল্প করতেছে দেখেন, টিভি নিয়ে কথা বলতেছে, আপাদের টিভি। হ্যাঁ, তো এখানে মোংলাই আনছে বাইরে থেকে, অবি ছিল, অবি এনে দিয়ে গেছে। তো আমাদের নাস্তা দিচ্ছে হচ্ছে মোংলাই। তো এই যে সবাই আছে এখানে, তন্নি আছে, আপাই আছে, তারপর আমরা আছি। তো আর কেউ নাই বাসায়, সাজু নাই, আর অবি ছিল, অবি আবার নাস্তা এনে দিয়ে গেছে আর আসে নাই। তো এই যে চা বানাইছে আপায়, মানে দুধ চা। তো আমি আবার একটু চিনি বেশি খাই, তো একটু চিনি দিয়ে আর কি এ করে দিতেছে।
তো আমরা ডাক্তার দেখাই বাইর হয়েছি। বাইর হয়ে আপাদের বাসা থেকে পপুলার তো বেশি দূর না, মনে হয় 10 মিনিটের হাঁটা পথ। তো ভাবছি যে একটু ঘুরি দিয়ে যাই, যেহেতু আলিপাশে না আমরা তো থাকবো না, আমরা শুধু একটু দেখা করতে আসলাম যে দেখি সবাই কি করে। আর বিশেষ করে আসা, ওনারা ভিডিও কলে দেখাইছিল যে ওনারা যে পার্স ব্যাগগুলো বানায়, তো ওইগুলো দেখার আগ্রহ নিয়ে আসছিলাম। তো চলেন মিষ্টিমণির হাতের পার্স ব্যাগ বানানো দেখি। তো এগুলো মিষ্টিমণি নিজে হাতে বানায়, মানে তন্নি আমার বাগনা বউ, সাজুর বউ। তো ব্যাগগুলো অনেক সুন্দর, আপনারা যদি কেউ চান ব্যাগগুলো নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। বউর পুটলি ব্যাগগুলো বানায়, তারপর পার্স ব্যাগগুলো, সব ব্যাগই বানায়। তো আপনাদের যদি কারো এরকম ব্যাগের দরকার হয় অবশ্যই আমার কাছে কমেন্টে জানাইতে পারবেন, তো এগুলো বানাই দেওয়া যাবে, সমস্যা নাই। তো দেখেন তন্নির কত গুণ, যেমন গুণবতী রূপবতী, আমার আপার একমাত্র ছেলের বউ। তো তন্নির হাতের ব্যাগগুলো আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? এই জায়গায় আর একটা পার্স ব্যাগ আছে, তো এইগুলো আর কি তন্নি নিজ হাতেই বানাইছে সবগুলো। তো আমরা দেখতেছিলাম ব্যাগগুলো কেমন। তো এই যে আমার কাছে পুটলি ব্যাগটা বেশি ভালো লাগে। তো আমি ভাবছি যে পরবর্তীতে আমি একটা তন্নিরে মানে অর্ডার দেব, আমি এরকম একটা বানাবো। আর আপনারা চাইলেও অর্ডার দিতে পারেন, আমার কাছে বললেই হবে, কমেন্ট করলেই হবে। এগুলো সব তন্নির নিজ হাতের কাজ, ঘর সাজানো সব কিছুই। তো এই যে আমরা ব্যাগগুলো দেখতেছিলাম, আর এখন আমরা বাসায় চলে যাব। আপারা বলছিল অনেক যে খাওয়া দাওয়া করে যাবো অনেক, তো আমরা বলছি না, আমাদের বাসা তো এখান থেকে বেশি না, রাতের বেলা 50 টাকা ভাড়া, আর বিকেলবেলা আসছিলাম 40 টাকা ভাড়া। তো আমাদের বাসা 1 নাম্বার, আপাদের বাসা 10 নাম্বার। তো আমরা চলে যাই এখন। আর এই জিনিসটাই আমার কাছে বেশি ভালো লাগছে, তো আমি ওরকম একটা নেব পরবর্তীতে। তো আপনাদের ভাইকে বলছিলাম, মিমের বাবাকে, যে দেখেন ওইটা কত সুন্দর, আমরা ওইরকম নেবো। তো মিমের বাবা বলতেছে এগুলো বাসায় বানানো যায়, দেখো এগুলো হচ্ছে ই দিয়ে, এই যে কাশফুলের মানে খ্যারগুলো দিয়ে মনে হয় বানাইছে, ওগুলো তার আমরা বানাইতে পারবো না, আমাদের এত গুণ নাই। তো আমরা বাসায় চলে যাই। তো সবাইকে ছেড়ে এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর যারা ভিডিওটি এখনও মানে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই রে রাইখা এখন বাসায় চলে যাব। তো আপনাদের বাসাটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর এই যে মিম আর রায়ান দুষ্টুমি করতেছে, রাইসা ঘুমাই গেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।